রান্নাঘরে আসলে মাঝে মাঝে মনে হয় এই চার দেয়ালের মাঝেই বুঝি আমাদের জীবনটা আটকে গেছে, যেখানে অন্যদের ভালো লাগা আর পছন্দের কথা চিন্তা করতে করতে আমরা ভুলে যাই যে আমাদের নিজেদেরও ভালো লাগে এবং পছন্দ বলে কিছু আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ কয়েকদিন ধরেই আপনাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ ব্যস্ততা এবং অলসতা দুটো এসে ভর করেছে। তার উপর কয়েকদিন ধরে যে প্রচণ্ড গরম পড়েছে, যার কারণে দুপুরবেলা স্কুল থেকে আসার পর অনেক বেশি ক্লান্ত লাগে, তাই ভিডিওতে ভয়েস ওভার দিতে পারছি না আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারছি না। অনেকগুলো ভিডিও কিন্তু করা আছে যেগুলোতে ভয়েস ওভার দেওয়া হচ্ছে না বলে আপলোড দিতে পারছি না। আবার অতিরিক্ত গরমের কারণে গলাটাও বসে গেছে, তাই কিছুক্ষণ কথা বলার পরেই দেখা যায় হাঁপিয়ে উঠি আর কথা বলতে পারি না। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে একটা daily vlog শেয়ার করছি। আর আমার daily vlog বলতেই মূলত হচ্ছে আমি রান্নার ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। ঘরে অন্যান্য কাজও তো আসলে অন্যদের মতো আমাকেও করতে হয়, তার মধ্যে বিছানাপত্র গুছানো, কাপড় চোপড় ভাঁজ করে রাখা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলোও আছে। কিন্তু সেগুলো কেন জানি আপনাদের সঙ্গে আমার শেয়ার করতে ইচ্ছে করে না। শুধুমাত্র রান্নার ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই রান্নার ভিডিওগুলোই আমি আমার ডেইলি ব্লগে বেশি শেয়ার করে থাকি। তো আজকের এই ব্লগটা ভিডিও করেছিলাম কয়েকদিন আগে রাতের বেলা, সন্ধ্যা থেকে সব তরি তরকারি কাটতে বসেছিলাম আর সব কিছু রেডি করতে করতে আমার প্রায় রাত হয়ে গিয়েছিল। তো রান্নার প্রস্তুতি নিয়ে তার একটা ছবি আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম। তো সেটাখানে অনেকেই কমেন্ট করেছে যে এত রাতে কেন রান্নাবান্না করছি। তা আমি নর্মালি দেখা যায় বিকেলে বা সন্ধ্যার দিকেই আসলে রান্নাবান্না করি, তবে সেদিন কেন যেন রান্নার প্রিপারেশন নিতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। মোটামুটি প্রায় রাত নটা বেজে গিয়েছিল। নটার পরে আমি রান্নাবান্না শুরু করেছিলাম। তো দেখা যায় যেহেতু একা হাতে সব কাজ করতে হয়, সব তরি তরকারি কেটে ধুয়ে রেডি করতে করতে মাঝে মধ্যে এরকম দেরি হয়ে যায়। তবে রান্নাবান্না সব প্রস্তুতি শেষ করে রান্না শুরু করলে কিন্তু আর খুব বেশি একটা সময় লাগে না। ভাত ডাল এ দুটো তো আমি আগে ভাগেই রান্না করে ফেলি। যখন তরি তরকারি কাটতে বসি তখনই দেখা যায় এক চুলায় ভাত আর এক চুলায় ডাল বসিয়ে দিই, যার কারণে তরি তরকারি ভাজি এগুলো রান্না করে নিতে আমার আর খুব বেশি একটা সময় লাগে না। তো সেদিন রাতের জন্য রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে ছড়া কচু আর সেই সঙ্গে ঢেঁড়স ভাজি করে নিয়েছিলাম। আর দুপুরে হচ্ছে ডিম ভুনা করেছিলাম, সেখান থেকে একটা ডিম ভুনা ছিল, তো ভাবলাম যে ডিম ভুনাটা আমার ছোটো মেয়েকেই দেবো, কারণ ও ডিম ভুনা খেতে ভীষণই পছন্দ করে। আর আমরা হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে ছড়া কচু রান্না করেছি, এই তরকারিটা খাবো, আর সাথে ঢেঁড়স ভাজি, লাউ ডাল এগুলো তো আছেই। তো রান্না করে টেবিলে রাতের খাবার পরিবেশন করে দিয়েছি। যেহেতু নিজেরাই খাবো তাই হাঁড়ি পাতিল সমেত সব কিছু আসলে টেবিলে উঠিয়ে নিয়েছি। তারপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি আরেকটা তরকারি রান্না করে নেওয়ার জন্য। তা আমি নর্মালি যখনই রান্না করি দেখা যায় একসাথে দুটো তরকারি রান্না করে রাখি, এতে করে আমি দুই দিন একটু নিশ্চিন্তে থাকতে পারি। তাছাড়া যেহেতু আমার হাজব্যান্ডকে অফিসে খাবার দিতে হয়, তাই সকালবেলা আর আসলে রান্নাবান্না করার সময় পাই না। রাতে রান্নাগুলো করে রাখলে সকালে শুধুমাত্র তরি তরকারিগুলো গরম করে আর শুধু ভাতটা রান্না করে লাঞ্চ বক্সটা রেডি করে দেওয়া যায়। তো এতে করে আমার কাজ করতে সুবিধা হয়। আর তাছাড়া সকালবেলা তো নাস্তা বানানোরও ব্যাপার থাকে, সে কারণেই মূলত দেখা যায় যে সন্ধ্যার দিকে বা রাতের দিকেই আমার রান্নাগুলো করা হয়। আর দিনের বেলা তো এমনিতেও আসলে রান্না করার সময় নেই। সকালে যেহেতু আমি স্কুলে চলে যাই, বাসায় আসতে আসতে দুপুর হয়ে যায়। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু রেস্ট নেওয়ারও ব্যাপার থাকে। তো সব মিলিয়ে দেখা যায় যে আমার আসলে সাংসারিক কাজকর্মের ব্যস্ততাটা শুরু হয় হচ্ছে বিকেলের পর থেকেই। আর এটাই হচ্ছে মূলত আমার ডেইলি রুটিন। এছাড়া অন্যান্য যে কাজকর্মগুলো সারা সপ্তাহ শেষে পেন্ডিং থেকে যায় সেগুলো শুক্র শনিবার দুই দিন ছুটি পাই, সেদিনই সেরে নেই। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু একটা তরকারি রান্না করে নিয়েছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছের মাথা এবং টুকরো দিয়ে পটল আলু তরকারি রান্না করেছি। আর সত্যি কথা বলতে রান্নাগুলো সেরে নিতে কিন্তু আমার আসলেই খুব একটা সময় লাগেনি। মোটামুটি সোয়া দশটার মধ্যে আমার রান্নাবান্নার কাজ শেষ হয়ে গিয়েছিল। আর রান্নাবান্না শেষে চুলার চারপাশটাও একটু পরিষ্কার করে নিয়েছি। এটা অবশ্য আমি প্রতিদিনই করি। প্রতিদিন রান্নার শেষে চুলা, চুলার চারপাশ এবং ওয়ালগুলো থাকে এগুলো আমি ভালো করে মুছে নিই। সেই সঙ্গে নোংরা যে হাঁড়ি পাতিল থাকে সেগুলো আমি সাথে সাথে পরিষ্কার করে ফেলি, কারণ রাতের বেলা নোংরা হাঁড়ি পাতিল বা প্লেট জমিয়ে রাখাটা আমার একেবারেই পছন্দ না। আর সে কারণেই রান্নার ফাঁকেই কিন্তু নোংরা হাঁড়ি পাতিল বা প্লেট থাকলে সেগুলো আমি ধুয়ে নেই, যে কারণে রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় আমার রান্নাঘরের কাজও শেষ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন নতুন ফ্ল্যাটে আসার পর আমার রান্নাঘরের পরিসরটাও কিন্তু আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। আর রান্নাঘরটাকে আমি আমার মনের মতো করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি, যাতে করে রান্না করার সময় সব কিছু আমি আমার হাতের কাছে পেয়ে যাই আর কাজ করতেও কোনো বিরক্তিভাব না আসে। তো আপনাদের কাছে আমার রান্নাঘরটাকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।